বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। আত-তাক্বওয়া ইসলামিক এডুকেশন সেন্টারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আত-তাক্বওয়া ইসলামিক এডুকেশন সেন্টার, স্থান মরিয়ম প্লাজা, বাড়ি নং দুইশো চুয়াত্তর, দ্বিতীয় তলা, কসবা নতুন বাজার, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আত-তাক্বওয়া ইসলামিক এডুকেশন সেন্টারে যে সকল বিভাগে ভর্তি চলছে: কওমি বিভাগ আশরাফুল আওয়াল থেকে আশরাফুত তাসে পর্যন্ত এবং সাধারণ শিক্ষায় নার্সারি বা শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত। এছাড়াও আইসিটি বিভাগে কম্পিউটার শিক্ষা। আত-তাক্বওয়া ইসলামিক এডুকেশন সেন্টারের বৈশিষ্ট্যসমূহ: আবাসিক ও অনাবাসিক ইসলামিক শিক্ষার মনোরম পরিবেশ, ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে কুরআন ও সহিহ সুন্নাহর আলোকে বাস্তব আমলের প্রশিক্ষণ, আন্তর্জাতিক মানসম্পন্ন সিলেবাস, ছাত্র এবং ছাত্রীদের জন্য পৃথক পৃথক থাকার মনোরম পরিবেশ ও সুব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তা ও মনিটরিংয়ের মাধ্যমে নিশ্চিত করা হয়। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত সুন্নাহ পদ্ধতিতে আদায় করার ব্যবস্থা। আত-তাক্বওয়া ইসলামিক এডুকেশন সেন্টার আমাদের বৈশিষ্ট্য হচ্ছে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তিতে শিক্ষার্থীদের সম্পৃক্ত করার লক্ষ্যে শিশুতোষ বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি প্রদর্শনীর ব্যবস্থা, হিফজুল কুরআন ইংরেজি বাংলা অনুবাদ ও হাদিস তাফসির সহ শ্রেণীভিত্তিক উন্নয়নের সুযোগ, শিক্ষার একঘেয়েমি দূরীকরণের এবং আনন্দ লাভে ইসলামিক পরিবেশে খেলাধুলা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, বিষয়ভিত্তিক বাংলা, আরবি, ইংরেজি বক্তব্য, প্রশিক্ষণ এবং শিক্ষা সফরের আয়োজন করা হয়ে থাকে। আত-তাক্বওয়া ইসলামিক এডুকেশন সেন্টারে অত্র এলাকার একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আত-তাক্বওয়া ইসলামিক এডুকেশন সেন্টার। তাই আর দেরি না করে আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে একজন দিনদার, আমলদার, নেককার সন্তান হিসেবে গড়ে তোলার দায়িত্ব পালন করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: স্থান মরিয়ম প্লাজা, বাড়ি নং দুইশো চুয়াত্তর, দ্বিতীয় তলা, কসবা নতুন বাজার, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন।